এটা কে?
প্লাম্বার।
ওর কাজ এখনো শেষ হয়নি?
না,
তুমি তোমার কাজ এখনো শেষ হয়নি?
আপনার পাইপলাইনের সিস্টেমটা না খারাপ হয়ে গেছে, একটু সময় লাগবে ঠিক করতে।
কতদিন লাগবে?
আপনি চিন্তা চিন্তা করবেন না, যতই সময় লাগুক না কেন পাইপটা আমি ঠিক করেই তারপর যাবো এখান থেকে।
তুমি তুমি ভেতরে কি করছিলে?
ড্রেস চেঞ্জ করছিলাম।
ও এখানে বাইরে প্লাম্বিং এর কাজ করছে আর তুমি ভেতরে ড্রেস চেঞ্জ করছিলে?
তো আমি তো দরজা বন্ধ করে রেখেছিলাম।
চলে গেছে ওই প্লাম্বারটা?
হ্যাঁ।
তুমি তো বললেও চলে গেছে, তাহলে এটা কে? আমি তো প্রথম থেকেই জানতাম এই বাড়িতে কিছু না কিছু চলছে। ওই কি সম্পর্ক তোমার সাথে ওর? বন্ধু ও তোমার?
হ্যাঁ বন্ধু আমার। কি করবে তুমি? হ্যাঁ, এতই যখন তোমার প্রবলেম, তুমি যাও এখান থেকে।